দশই এপ্রিল উনিশশো বারো যখন টাইটানিক ব্রিটেনের সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক যাওয়ার জন্য তার প্রথম যাত্রার প্রস্তুতি নিচ্ছিল, তখন সেখানে অন্যরকম একটি পরিবেশ ছিল। কারণ লোকেরা টাইটানিক সম্পর্কে এত কিছু শুনেছিল যে তারা টাইটানিকের বিশালতা ও সৌন্দর্য দেখার জন্য ভিড় জমায়। বলা হয় যে এক লক্ষেরও বেশি মানুষ টাইটানিকের জাঁকজমক দেখার জন্য এসেছিল। এই জাহাজটি ছিল দুইশো উনসত্তর মিটার লম্বা এবং এর উচ্চতা প্রায় তেপ্পান্ন মিটার, যা একটি আটতলা ভবনের থেকেও বেশি উঁচু ছিল। এই জাহাজটি বাইরের থেকে দেখতে যতটা জাঁকজমকপূর্ণ লাগতো, তার চেয়েও বেশি সুন্দর ছিল এর ভিতরের দিক। এটি এতটা বিলাসবহুল জাহাজ ছিল যে এর মধ্যে ছিল দুইটি বড় বড় grand stair, heated swimming pool, gym, চারটি restaurant, library, Turkish bath, electric bath এবং বারবার শপ ইত্যাদি। মনে হচ্ছিল যেন টাইটানিক একটি চলন্ত বিলাসবহুল হোটেল, যেখানে সব ধরনের সুবিধা উপলব্ধ ছিল। টাইটানিক বিশালতার ক্ষেত্রে যেমন বিশেষ ছিল, তেমনই আরেকটি বিষয় টাইটানিককে আরও বিশেষ করে তুলেছিল, তা ছিল টাইটানিকের নিরাপত্তা। এটি ছিল সেই সময়ের বিশ্বের সবচেয়ে বড় নিরাপদ এবং মজবুত জাহাজ। টাইটানিককে এমনভাবে তৈরি করা হয়েছিল যে এর অন্য নামই ছিল আনসিঙ্কেবল, অর্থাৎ কখনোই না ডোবা জাহাজ। দেখা যাক টাইটানিকে কি এমন সেফটি ফিচার ছিল যার জন্য তাকে আনসিঙ্কেবল বলা হতো। এটি তৈরি করা হয়েছিল কিছুটা এমনভাবে যে এতে ডাবল হাল ব্যবহার করা হয়েছিল। হাল হলো জাহাজের বাহিরের আবরণ যা জাহাজকে মজবুত করে। এটি ইস্পাত দিয়ে তৈরি একটি মজবুত কাঠামো। আপনি এটিকে জাহাজের মেরুদণ্ডও বলতে পারেন। টাইটানিকের এই হাল সাধারণত মজবুতই ছিল, তবে এটিকে আরও বেশি নিরাপদ করার জন্য টাইটানিকের নিচের অংশ অর্থাৎ বটমে ডাবল হাল ব্যবহার করা হয়েছিল। আসলে সমুদ্রে কোনো জাহাজ চলার সময় এর নিচের অংশে কোনো ভিতরের পাথর বা অন্য কোনো কিছুর সঙ্গে ধাক্কা লাগার ভয় থাকে। তাই টাইটানিকে ডাবল হাল থাকার কারণে যদি এর নিচের হাল কোনো ধাক্কায় ভেঙে যায়, তবে দ্বিতীয় হাল টাইটানিককে নিরাপদ রাখবে এবং ডুবে যাওয়া থেকে বাঁচাবে। টাইটানিকের দ্বিতীয় নিরাপত্তা বৈশিষ্ট্য এটিকে আরও বেশি নিরাপদ করে তুলেছিল। আসলে টাইটানিককে ষোলোটি ওয়াটারটাইট কম্পার্টমেন্টে বিভক্ত করা হয়েছিল। জাহাজের এই নিচের অংশটি জাহাজের মূল অংশ, যা পানির নিচে চলে। এখন যদি মনে করা হয় যে জাহাজের এই অংশে কোথাও কোনো ছিদ্র হয়, তবে ধীরে ধীরে জাহাজের ভিতরে পানি ভরতে শুরু করবে, জাহাজ পানির নিচে ডুবে যাবে। কিন্তু টাইটানিকের এই নিচের অংশকে ষোলোটি ওয়াটারটাইট কম্পার্টমেন্টে ভাগ করা হয়েছিল। এর সুবিধা ছিল যে যদি কোনোভাবে জাহাজ পাশ থেকে কোনো পাথরের সঙ্গে ধাক্কা খায় এবং তাতে ছিদ্র হয়, তবে জাহাজের যে কম্পার্টমেন্টগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে শুধুমাত্র সেখানেই পানি ভরবে এবং বাকি কম্পার্টমেন্টে পানি প্রবাহিত হবে না। টাইটানিক এত বড় জাহাজ ছিল যে যদি এর ষোলোটির মধ্যে চারটি কম্পার্টমেন্টও পানিতে ভরে যেত, তবুও জাহাজটি ডুবে যেত না। আর এমন হওয়া একটি প্রায় অসম্ভব ব্যাপার ছিল যে এর একসঙ্গে চারটি কম্পার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হবে, কারণ এই কম্পার্টমেন্টগুলো খুব বড় বড় ছিল। তাহলে কোনো পাথর কিভাবে এই জাহাজকে ডুবিয়ে দিতে পারে? এ কারণেই এই জাহাজকে কখনো না ডোবা জাহাজ অর্থাৎ আনসিঙ্কেবল বলা হতো। টাইটানিককে হোয়াইট স্টার লাইন কোম্পানি প্রায় তিন বছর ধরে তৈরি করে প্রস্তুত করেছিল। দুই এপ্রিল উনিশশো বারো টাইটানিক জাহাজ তৈরি হয়ে প্রস্তুত হয়ে গিয়েছিল এবং এর কয়েকদিন পর অর্থাৎ দশই এপ্রিল উনিশশো বারো এটিকে তার প্রথম যাত্রার জন্য প্রস্তুত করা হয়। এই জাহাজে সেই সময়ের বড় বড় লোকেরা উঠেছিলেন। এতে কিছু এমন অভিবাসী ছিলেন যারা আমেরিকায় গিয়ে নতুন জীবন শুরু করতে চেয়েছিলেন। এই জাহাজের ক্যাপ্টেন ছিল বাষট্টি বছর বয়সী এডওয়ার্ড জন স্মিথ, যিনি একজন অভিজ্ঞ ক্যাপ্টেন ছিলেন।
বলা হয় যে এটিই ছিল তার শেষ যাত্রা। এরপর তিনি অবসর নেওয়ার কথা ভাবছিলেন। এই জাহাজে প্রায় দুই হাজার দুইশো চল্লিশ জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। সাধারণত সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক পৌঁছাতে সাত থেকে আট দিন সময় লাগত, কিন্তু টাইটানিক ছিল সেই সময়ের সবচেয়ে দ্রুতগামী জাহাজ। তাই হোয়াইট স্টার লাইন কোম্পানি চেয়েছিল যে এই জাহাজটি ছয় দিনে নিউ ইয়র্ক পৌঁছাক এবং লোকেরা টাইটানিকের জাঁকজমকের পাশাপাশি এর গতি সম্পর্কেও জানুক। টাইটানিক তৈরি হওয়ার পর বেশি সময় পায়নি, আর এর সেফটি টেস্ট ও ট্রায়াল ঠিকমতো সম্পূর্ণও করা হয়নি। কিন্তু তবু এই জাহাজটিকে তার প্রথম দীর্ঘযাত্রার জন্য প্রস্তুত করা হয়েছিল। এর একটি বড় কারণ ছিল হোয়াইট স্টার লাইন কোম্পানির আরেকটি জাহাজ ছিল অলিম্পিক, যা দেখতে প্রায় টাইটানিকের মতোই ছিল, তবে কিছুটা ছোট। এজন্য অলিম্পিককে টাইটানিকের বোনও বলা হতো। উনিশশো বারো সালের মার্চ মাসে অলিম্পিক জাহাজে কিছুটা যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং এটি জরুরি মেরামতের জন্য বন্দরে নিয়ে আসা হয়। এই বিশাল জাহাজগুলো মেরামত করতে কয়েক মাস সময় লাগে, যার ফলে কোম্পানির ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। তাই হোয়াইট স্টার লাইন কোম্পানি তাদের ব্যবসা সচল রাখার জন্য নতুন জাহাজ টাইটানিককে যাত্রার জন্য প্রস্তুত করার সিদ্ধান্ত নেয়। যেহেতু এটি ছিল টাইটানিকের প্রথম যাত্রা, তাই জাহাজের ক্রুদের মধ্যে কিছু অভিজ্ঞ নাবিক থাকা প্রয়োজন ছিল। টাইটানিকের কিছু নতুন ক্রুকে সরিয়ে অলিম্পিক জাহাজের কিছু অভিজ্ঞ ক্রুদের অন্তর্ভুক্ত করা হয়। টাইটানিকের একজন অফিসার ছিলেন ডেভিড ব্লেয়ার। তাকে সরিয়ে অলিম্পিকের এক অফিসারকে তার স্থলে নিয়োগ করা হয়। কিন্তু বিদায়ের সময় ডেভিড ব্লেয়ার ভুলবশত তার লকারের চাবি সঙ্গে নিয়ে যান। দুর্ভাগ্যক্রমে টাইটানিকে থাকা একমাত্র দূরবীনটিও সেই লকারের ভেতরেই ছিল। তার এই ছোট্ট ভুল ভবিষ্যতে বিশাল এক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। অবশেষে সেই সময় ঘনিয়ে এলো যখন দশই এপ্রিল উনিশশো বারো সালে টাইটানিক তার প্রথম ঐতিহাসিক যাত্রা শুরু করে। ক্যাপ্টেন স্মিথ জানতেন যে এই সময়ে প্রচুর আইসবার্গ থাকে, তাই তিনি উত্তরের সংক্ষিপ্ত পথ পরিহার করে অপেক্ষাকৃত নিরাপদ দক্ষিণের দীর্ঘ পথটিকে বেছে নেন। আইসবার্গগুলো আসলে হিমবাহ থেকে ভেঙে পড়া বিশাল বরফখণ্ড, যা সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে আসে। গ্রিনল্যান্ড থেকে এই বরফগুলো ভেঙে বেরিয়ে এসে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে। এই বরফখণ্ডগুলোকে পুরোপুরি গলে যেতে প্রায় দুই বছর সময় লাগে। তবে বড় আইসবার্গগুলোই অনেক সময় আটলান্টিক মহাসাগরে মাঝামাঝি পৌঁছাতে পারে। কিন্তু সেই সময় কোনো উন্নত প্রযুক্তি ছিল না যা আইসবার্গগুলোকে শনাক্ত করতে পারে। তাই জাহাজের সামনে একটি উঁচু স্থান ক্রোনেস থাকে, যেখানে একজন বা দুইজন দূরবীন হাতে বসে থাকতেন এবং সামনের প্রতিবন্ধকতা পর্যবেক্ষণ করতেন। পাশাপাশি ওয়্যারলেস রেডিওর মাধ্যমে বিভিন্ন জাহাজ পরস্পরকে বার্তা পাঠাত। টাইটানিক যখন যাত্রার অর্ধেক পথ পেরিয়েছিল, তখন ক্যারোনিয়া নামের এক জাহাজ থেকে প্রথম আইসবার্গ সতর্কতা আসে। তবে তখনই এটি একদিনের দূরের পথে ছিল। চোদ্দই এপ্রিল দুপুরে টাইটানিক দ্বিতীয় সতর্কবার্তা পায়। সেই সময় ওয়্যারলেস অপারেটর জ্যাক ফিলিপস এই বার্তাগুলো ক্যাপ্টেন স্মিথকে জানান।
এই যাত্রায় টাইটানিকের মালিক জোসেফ ব্রুস জাহাজে উপস্থিত ছিলেন। ক্যাপ্টেন স্মিথ যখন তাকে আইসবার্গ সতর্কতা সম্পর্কে জানালেন, তখন ব্রুস এটিকে গুরুত্ব না দিয়ে বলেন যে সমুদ্রে আইসবার্গ থাকা স্বাভাবিক বিষয়, টাইটানিক এতটাই শক্তিশালী ছিল যে এতে কোনো সমস্যা হবে না। তিনি চেয়েছিলেন যে জাহাজ তার পূর্ণ গতিতে চলতে থাকুক, যাতে নির্ধারিত সময়ের মধ্যেই নিউ ইয়র্কে পৌঁছানো যায়। এরপর টাইটানিক আরও পাঁচবার আইসবার্গ সতর্কতা পায়। সর্বশেষ সতর্কবার্তাটি আসে এসএস ক্যালিফোর্নিয়া নামক একটি জাহাজ থেকে। রাত হয়ে গিয়েছিল, আকাশ ছিল চাঁদহীন, ফলে চারপাশ একেবারেই অন্ধকার ছিল। ক্রোনেস্টে থাকা ব্যক্তিদের কাছে কোনো দূরবীনও ছিল না, যার ফলে তারা দূর থেকে কোনো বাধা শনাক্ত করতে পারছিলেন না। ততক্ষণে টাইটানিক তার সর্বোচ্চ গতিতে প্রতি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ছুটে চলছিল। রাত এগারোটা বেজে ত্রিশ মিনিট। টাইটানিক তখন মাত্র ছয় কিলোমিটার দূরে ছিল সেই বিধ্বংসী আইসবার্গ থেকে। এর গতির কারণে মাত্র দশ মিনিটের মধ্যে জাহাজটি সেই বিশাল বরফখণ্ডের সামনে এসে পড়বে। ক্রোনেস্টে থাকা দুই ব্যক্তি ফ্রেডরিক ফিলিপ এবং রেজিনাল্ড ডি কিন্তু তখনও অন্ধকার সমুদ্রে তাদের সামনে কি বিপদ অপেক্ষা করছে তা তারা জানতেন না। রাত এগারোটা বেজে উনচল্লিশ মিনিট ক্রোনেস্টে বসে থাকা ফ্রেডরিক ফ্রেড হঠাৎ দেখতে পায় সামনে একটি বড় বরফের পাহাড়, একটি আইসবার্গ। ব্রিজে থাকা ফার্স্ট অফিসার উইলিয়াম এই সতর্কতা পাওয়া মাত্রই দ্রুত সিদ্ধান্ত নিলেন এবং পুরো গতিতে রিভার্স ইঞ্জিন চালু করলেন। পাশাপাশি জাহাজকে বাম দিকে ঘোরানোর নির্দেশ দিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। টাইটানিকের গতিবেগ এতটাই বেশি ছিল যে এত কম সময়ে সেটিকে থামানো অসম্ভব ছিল। জাহাজের আকার এত বড় ছিল যে এক মুহূর্তে দিক পরিবর্তন করা প্রায় অসম্ভব ছিল। যদিও অনেকটাই দিক পরিবর্তন করা সম্ভব হয়েছিল, কিন্তু রাত এগারোটা বেজে চল্লিশ মিনিটে টাইটানিকের সামনের ডান দিকের অংশটি সেই বিশাল আইসবার্গের সঙ্গে ধাক্কা খায়। ধাক্কার প্রচণ্ডতায় পুরো জাহাজ কেঁপে ওঠে। দুর্ভাগ্যবশত টাইটানিকের ডাবল হাল কোনো কাজেই আসেনি, কারণ আঘাতটি জাহাজের পাশের এক স্তরের অংশে লেগেছিল। ক্যাপ্টেন স্মিথ দ্রুত ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে যান এবং দেখতে পান যে জাহাজের ছয়টি কম্পার্টমেন্টই ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে দ্রুতগতিতে পানি প্রবেশ করছে। এই দৃশ্য দেখে ক্যাপ্টেন স্মিথ হতবাক হয়ে যান, কারণ জাহাজের চারটি কম্পার্টমেন্টে পানি ডুবে গেলেও ভাসতে পারত, কিন্তু ছয়টি কম্পার্টমেন্টে পানি প্রবেশ করার মানে ছিল জাহাজটি নিশ্চিতভাবে ডুবে যাবে। টাইটানিকের ধাক্কা লাগার পর বিশ মিনিট কেটে গিয়েছিল। রাত বারোটা বাজে। ক্যাপ্টেন স্মিথ ক্রুকে সংকেত পাঠানোর নির্দেশ দেন, যাতে আশেপাশের কোনো জাহাজ তাদের সাহায্য করতে আসে। রেডিও অপারেটর জ্যাক ফিলিপ বারবার জরুরি সংকেত পাঠাতে থাকেন, কিন্তু দুঃখজনকভাবে আশেপাশে কোনো জাহাজ সেই সংকেত গ্রহণ করতে পারেনি। ছয়টি কম্পার্টমেন্ট ইতোমধ্যে পানিতে ভরে গিয়েছিল এবং পানি ডেকের উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। ক্যাপ্টেন স্মিথ লাইফবোট নামানোর নির্দেশ দেন এবং দ্রুত লাইফবোটগুলোকে প্রস্তুত করা হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে টাইটানিকের উপর মাত্র বিশটি লাইফবোট ছিল, যেখানে প্রতিটির ধারণ ক্ষমতা ছিল পঁয়ষট্টি জনের। অথচ জাহাজে তখন দুই হাজার দুইশো জন এর বেশি যাত্রী ও ক্রু সদস্য ছিল। শুরুতে কিছু লাইফবোট অর্ধেক পূর্ণ করে নামানো হয়েছিল, যেখানে মাত্র সাতাশ থেকে আঠাশ জন যাত্রী তোলা হচ্ছিল। নিয়ম অনুযায়ী প্রথমে নারী ও শিশুদের লাইফবোটে ওঠার কথা ছিল, কিন্তু তখনও কিছু যাত্রী বিশ্বাস করছিলেন না যে এই বিশাল জাহাজটি সত্যি ডুবে যেতে পারে। ইতিমধ্যে রেডিও অপারেটর জ্যাক ফিলিপস সাহায্যের জন্য বারবার সংকেত পাঠাচ্ছিলেন এবং ভাগ্যক্রমে কার্পেথিয়া নামের একটি জাহাজ সেই সংকেত গ্রহণ করতে সক্ষম হয়।
রাত বারোটা বেজে তিরিশ মিনিটের দিকে কার্পেথিয়া উত্তর দেয় যে তারা টাইটানিকের যাত্রীদের উদ্ধার করতে এগিয়ে আসছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কার্পেথিয়া তখনও একশো সাত কিলোমিটার দূরে ছিল এবং সর্বোচ্চ গতিতেও টাইটানিক পর্যন্ত পৌঁছাতে চার ঘন্টার মতো সময় লাগবে। কিন্তু প্রশ্ন ছিল, টাইটানিক কি চার ঘন্টা পর্যন্ত টিকে থাকতে পারবে? সময় যতই গড়াচ্ছিল ততই টাইটানিকের সামনের অংশ পানিতে তলিয়ে যাচ্ছিল, ফলে জাহাজটি সামনের দিকে হেলে পড়েছিল। ধীরে ধীরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সবাই নিজের জীবন বাঁচানোর জন্য লাইফ বোটে উঠতে মরিয়া হয়ে ওঠে। প্রথম শ্রেণীর যাত্রীদের অগ্রাধিকার দিয়ে লাইফ বোটে ওঠানো হচ্ছিল। রাত একটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে শেষ লাইফ বোটটি জাহাজ থেকে নামানো হয়, কিন্তু তখনও পনেরোশো জনেরও বেশি মানুষ টাইটানিকের ডেকে আটকা পড়েছিলেন। চারদিকে শুধু চিৎকার আর আতঙ্কের পরিবেশ ছিল। যারা সাঁতার জানতেন তারা ঠান্ডা সমুদ্রের পানিতে ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু সাগরও সেদিন ছিল নিষ্ঠুর। সেই সময় উত্তর আটলান্টিকের পানি ছিল মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যেখানে একজন মানুষ সর্বোচ্চ পনেরো থেকে তিরিশ মিনিট বেঁচে থাকতে পারে। ক্যাপ্টেন স্মিথ তার ক্রুদের জানিয়ে দেয় যে যার যার মতো নিজের জীবন বাঁচানোর চেষ্টা করো, কিন্তু জ্যাক ফিলিপস নিজের প্রাণের পরোয়া না করেই ডিস্ট্রেস কল পাঠিয়েই যাচ্ছিলেন। যতক্ষণ পর্যন্ত জাহাজে বিদ্যুৎ সংযোগ ছিল ততক্ষণ পর্যন্ত তিনি টাইটানিককে সাহায্য করতে আসা একমাত্র জাহাজ কার্পেথিয়ার সঙ্গে যোগাযোগ রাখছিলেন। ক্যাপ্টেন স্মিথ সিদ্ধান্ত নেন যে তিনি তার জাহাজ ছেড়ে যাবেন না। যখন টাইটানিকের সামনের অংশ পুরোপুরি পানির নিচে তলিয়ে যায়, তখন শর্ট সার্কিটের কারণে জাহাজে বিদ্যুৎ বন্ধ হয়ে যায় এবং চারদিক অন্ধকারে ঢেকে যায়। পুরো আটলান্টিক মহাসাগর মৃত্যু যন্ত্রণায় কাতর, মানুষের চিৎকারে গর্জে উঠেছিল। জাহাজের পিছনের অংশ সম্পূর্ণ উঁচু হয়ে দাঁড়িয়েছিল এবং এত প্রবল চাপ সৃষ্টি করেছিল যে দুইটি ভাগে বিভক্ত হয়ে যায়। ঠিক রাত দুইটা বেজে বিশ মিনিটে আর এম এস টাইটানিক চিরতরে আটলান্টিক মহাসাগরের গভীরে তলিয়ে যায়। কখনোই না ডোবা বলা জাহাজ মাত্র দুই ঘন্টা বিশ মিনিটে সমুদ্রের অতল গভীরে হারিয়ে যায়। পনেরোশো এর বেশি যাত্রী টাইটানিকের সঙ্গে ডুবে যান, আর যারা বেঁচে ছিলেন তাদের বেশিরভাগই সমুদ্রের হিমশীতল জলে মারা যান। ক্যাপ্টেন স্মিথ তার শেষ মুহূর্ত পর্যন্ত জাহাজেই থেকে যান। টাইটানিক ডুবে যাওয়ার প্রায় দুই ঘন্টা পরে পরদিন ভোরে কার্পেথিয়া জাহাজ বেঁচে থাকা যাত্রীদের উদ্ধার করতে পৌঁছায়, কিন্তু মাত্র সাতশো ছয় জন এই ভয়াবহ দুর্ঘটনা থেকে প্রাণে বাঁচতে সক্ষম হন। টাইটানিকের বেঁচে যাওয়া মানুষদের নিয়ে কার্পেথিয়া নিউ ইয়র্ক পৌঁছায় আঠারোই এপ্রিল উনিশশো বারো রাত সাড়ে নয়টায়। সেখানে প্রায় চল্লিশ হাজারেরও বেশি মানুষ প্রবল বৃষ্টির মধ্যে অপেক্ষা করছিলেন। এই দুর্ঘটনার পরে অনেক প্রশ্ন সামনে আসে, যার উত্তর মানুষ আজও খুঁজছে। কিন্তু তদন্তের পর একটি অবিশ্বাস্য তথ্য সামনে আসে, যখন টাইটানিক ডুবছিল তখন প্রতিটি যাত্রীর জীবন বাঁচানো সম্ভব ছিল, কারণ মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরেই আরেকটি জাহাজ ছিল যা সময় মতো এলে বহু মানুষকে রক্ষা করা যেত। সেই জাহাজ ছিল এস এস ক্যালিফোর্নিয়ান। এটি শেষবারের মতো টাইটানিককে আইসবার্গের সতর্কতা পাঠিয়েছিল, কিন্তু কেন এই জাহাজ টাইটানিককে সাহায্য করতে আসেনি? সমুদ্রে আইসবার্গের ঝুঁকি বিবেচনা করে ক্যালিফোর্নিয়ান জাহাজ রাতের জন্য যাত্রা থামানোর সিদ্ধান্ত নেয় এবং তাদের রেডিও বন্ধ করে দেয়। ফলে তারা টাইটানিকের বিপদ সংকেত গ্রহণ করতে পারেনি। যদি এস এস ক্যালিফোর্নিয়ানের রেডিও চালু থাকতো তাহলে হয়তো অনেক প্রাণ বাঁচানো যেত।
যখন এসএস ক্যালিফোর্নিয়ানের ক্রু সদস্যরা টাইটানিক থেকে উৎক্ষিপ্ত ফ্লেয়ার ও রকেট দেখল, তারা এই তথ্য ক্যাপ্টেন স্ট্যানলি লর্ডকে জানায়। স্ট্যানলি লর্ড তার ক্রুদের মোর্স ল্যাম্পের মাধ্যমে টাইটানিককে সংকেত পাঠানোর নির্দেশ দেয়। ক্যালিফোর্নিয়ানের ক্রু মোর্স ল্যাম্পের মাধ্যমে সংকেত পাঠাতে থাকে, কিন্তু সম্ভবত টাইটানিককে তখন এত বেশি বিশৃঙ্খলা ছিল যে মোর্স ল্যাম্পের সংকেতকে খেয়ালই করেননি। যদি ক্যালিফোর্নিয়ানের রেডিও চালু থাকতো, তাহলে হয়তো এত প্রাণহানি হতো না। টাইটানিক দুর্ঘটনার পর বছরের পর বছর পেরিয়ে গেছে, কিন্তু মানুষ এখনও সেই প্রশ্নের উত্তর খুঁজছে, কেন কখনো না ডুববে বলা জাহাজটি ডুবে গেল? সেপ্টেম্বর উনিশশো পঁচাশি সালে প্রথমবারের মতো টাইটানিকের ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়। আমেরিকান ওশানোগ্রাফার রবার্ট ব্যালেট টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে বের করেন। টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কারের পর থেকে আজ পর্যন্ত এই বিষয়ে নানা গবেষণা চালানো হয়েছে এবং অবশেষে জানা যায় আনসিঙ্কেবল জাহাজটি কিভাবে এবং কেন ডুবেছিল। সমুদ্র বিজ্ঞানীদের হতবাক করে দেয়া বিষয় ছিল টাইটানিকের ধ্বংসাবশেষ দুটি আলাদা অংশে বিভক্ত হওয়া। জাহাজের সামনের অংশ ভালো অবস্থায় ছিল, কিন্তু পিছনের অংশ এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে এটি জাহাজের অংশ বলে মনেই হচ্ছিল না। দুটি অংশ পরস্পর থেকে দুই হাজার ফুট দূরে ছিল। গবেষণায় দেখা যায় যে টাইটানিক নির্মাণের সময় রিভেট সংযোগকারী নাট বল্ট স্টিলের পরিবর্তে কাস্ট আয়রনের তৈরি করা হয়েছিল। এই সিদ্ধান্ত কোম্পানির নির্মাণ খরচ কমানোর একটি কৌশল ছিল মাত্র। কিন্তু কাস্ট আয়রন স্টিলের তুলনায় নরম, যার ফলে যে স্থানে আইসবার্গের আঘাত লাগে সেই অংশের রিভেট প্রচণ্ড চাপের কারণে খুলে যায়। এর ফলে জাহাজের ধাতব প্লেটগুলো সরে গিয়ে সেখানে পানি প্রবেশ করতে শুরু করে। টাইটানিকের ধ্বংসাবশেষ সমুদ্রের তলদেশে বিলীন হওয়ার দ্বার প্রান্তে। বিজ্ঞানীদের মতে কয়েক বছরের মধ্যে সমুদ্র থেকে টাইটানিকের সব চিহ্ন।